এমন মারা মারলো, আমাকে হাতে লাঠি ধরিয়ে দিল। করে রিমান্ডে গিয়ে নির্যাতিত হলাম। তখন ভাবলাম আবার কখন জানি অ্যারেস্ট হই। আবার যখন শেখ হাসিনার বিরুদ্ধে খালি গিয়ে রাজপথে আন্দোলন করলাম, মাথায় গুলি খেয়ে মৃত্যু শয্যায় আঠাশ দিন চিকিৎসা নিলাম। আবার যখন বৈষম্য বিরোধী আন্দোলন করতে এসে এই শাহবাগ আমার গায়ের অনেক রক্ত লেগে আছে, সেখানে পনেরোই জুলাই ছাত্রলীগের হামলায় নির্যাতিত হয়ে দুইটি কিডনি প্রায় ড্যামেজের দিকে চলে গেল। প্রায় ষোলো দিন হাসপাতালে চিকিৎসা অবস্থায় ছিলাম। যখন শেখ হাসিনা পতন হয়ে গেল, ভাবলাম আর বুঝি আমাদের শরীরে আঘাত দেওয়ার ক্ষমতা কারো নাই। উনত্রিশে আগস্ট দেখলাম বর্তমানে আওয়ামী লীগ নাই, শেখ হাসিনা নাই। আবার দেখলাম আওয়ামী লীগের পালিত পুত্র জাতীয় পার্টি জিএম কাদেরের নেতৃত্বে হামলা করে এমন মারা মারল, মারার পর এখন আমাকে হাতে লাঠি ধরিয়ে দিল। শেখ হাসিনা থাকতো মার খেতে হয়েছে, শেখ হাসিনা চলে যাওয়ার পরও মার খেতে হয়েছে। এই যে মার খেয়েছি, এটা সম্পূর্ণ উপদেষ্টাদের ব্যর্থতা। একটি কথা আজকে উপদেষ্টাদেরকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমরা ছাত্র অধিকার পরিষদ আপনাকে কাঁধে করে ওই আল্লাদি কমপ্লেক্সের সাত তলায় আট তলায় উঠিয়েছি। শেখ হাসিনায় লিফট বন্ধ করে দিয়েছে, যাতে ডক্টর ইউনূস সাহেব তার মামলার হাজিরা নয় তলা আট তলায় উঠতে না পারে। আর সেই ডক্টর ইউনূস সাহেব আজকে আমাদের কথা চিন্তা না করে উনি কাকে নিয়ে চিন্তা করেন, সেইটাই বড় আফসোস। বর্তমানে যারা উপদেষ্টা হয়েছে, যদি আমরা গুলি না খেতাম, রিমান্ডে না যেতাম, জেলে না যেতাম, গুলি না খেতাম, তাহলে একজনও আজকে কিন্তু উপদেষ্টা হতে পারতো না। যে যেখানে ছিল তারা সেই জায়গায় থাকতো। আমরা পরিবর্তন করার কারণে, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কারণে আজকে তারা উপদেষ্টা হতে পেরেছে। এই যে উপদেষ্টার চেয়ারে বসে আমরা যারা জুলাই যোদ্ধা ছিলাম, একজনের প্রকৃত জুলাই যোদ্ধা কিন্তু বিচার পায়নি। একটা দলের একটা দলের প্রধান ভিপি নুরুল হক নূরকে আঠাইশে সেপ্টেম্বর যখন অক্টোবর যখন তাকে নয়টার দিকে মেরে ফেলার জন্য হামলা করে, একটা দলের প্রধানকে মেরে ফেলার জন্য হামলা করলো, দলের সেক্রেটারি সাধারণ সম্পাদক রাশেদ খানকে পিটাইতে পিটাইতে হাত বারে হাতের রাস্তায় ফালিয়ে দিল। আমার পাশে আমাদের সেক্রেটারি সাহেব বসে আছে। তো এই যে ভিডিও ফুটেজ রয়েছে, রোয়ার পরও এখনো তারা আসামিদেরকে অ্যারেস্ট করতে তারা সক্ষম হয়নি। আমি একজন ছাত্র প্রতিনিধি হিসেবে বলতে চাই, পরিকল্পিতভাবে ভিপি নূরকে মেরে ফেলার জন্য একটা প্ল্যান করা ছিল। কারণ ভিপি নূর হচ্ছে স্বৈরাচারের একটি আতঙ্কের নাম। ভিপি নূরের যদি মুখ বন্ধ করে দেওয়া যায়, রাশেদ খানের যদি মুখ বন্ধ করে দেওয়া যায়, তাহলে ওই সমস্ত উপদেষ্টারা যদি দুর্নীতি করে তাহলে তাদেরকে নিয়ে সমালোচনা করার লোক থাকবে না। তাই উপদেষ্টা তো সরাসরি এসে আঘাত করতে পারে নাই। উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি মনে করি ওনার নেতৃত্বে জি এম কাদেরের নেতা খেতাদের প্রশাসনিকদের দিয়ে রাশেদ খানকে, নুরুল হক নূরকে আঘাত করেছে। তাই আমি একটি কথা বলতে চাই সাংবাদিক বাইরের, শুধু উনত্রিশে আগস্টে কিন্তু আমরা মার খাই নাই। আমি দেখেছি আমার পাশে প্রায় আট থেকে দশ জন সাংবাদিকদেরকে রক্তাক্ত করে ওই কাকরা ইসলামী হাসপাতালে চিকিৎসা নিয়েছে। আমাকে পিটাইতে পিটাইতে এ হাতটার মধ্যে পাঁচটা সেলাই লাগিয়েছে, বুকের দুইটা হাড় নড়ে গিয়েছে, মাথায় ব্লাড জমে গিয়েছে, পায়খানা রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, প্রস্রাবের রাস্তা দিয়ে ব্লাড যাচ্ছে, ঠিক মতন দাঁড়াতে পারছি না অন্যজনের সহযোগী ছাড়া। তাই এত হামলায় নির্যাতিত হওয়ার পরে এখানে এসেছি, কারণ দু একটি কথা আপনাদের সামনে বলতে। তাই এখান থেকে বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যদি ভিপি নুরুল হক নূরকে এবং আমাদের গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর যারা হামলা করেছে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় শাস্তির ব্যবস্থা করাবেন, আর না হলে আমাদের দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সাহেব আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ওই সচিবালয় ঘেরাও করার, সেইটাই কিন্তু বাস্তবায়ন হবে। তার পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ স্বেচ্ছায় করতে হবে। সবাইকে ধন্যবাদ।